আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। সো গাইস, আজকে রোদের টেম্পার এতটাই বেশি যে আমাদের মানে চালের ওপরে একটা নন স্টিকের কড়া বসিয়ে তোমাদের দাদা ভাই ডিম ভাজছে দেখো। তো ওটা কিছুক্ষণ আগে ওখানে বসিয়ে রেখে দিয়েছিল, তো তারপরে দেখছে যে অতিরিক্ত হিট হয়ে গিয়েছে। তো হিটটা হয়ে যাওয়ার কারণে আর ডিমটা দেওয়ার সঙ্গে মানে তেলটা দিয়েছে ফার্স্ট, সরি মানে ফার্স্ট তেলটা দিয়েছে, দেওয়ার পরে তো দেখ তেলটা দেখছে যে যেভাবে গ্যাসেতে আমরা তেল বসাই, বসিয়ে গ্যাসটা অন করি, মানে সেইভাবে পুরো তেলটা গরম হয়েছে সেই রকমই। তো সেই জন্য তোমার দাদাভাই বললো যে দেখো সূর্যের তাপটা এতটাই আজকে বেশি যে এখানে তেলটা পুরো গরম ফুটান্ত হয়ে গিয়েছে। তো সেই কারণে তোমাদের দাদাভাই আজকে বললো তাহলে চলো আজকে একটা ডিম ভেজে দেখা যাক। তো ডিমটা ভাজবে বলে, তো দেখো ডিমটা তো দিয়ে দিয়েছে। আর এটা তো আর যে গ্যাস ওভেন নয় যে সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে চারিদিক দিয়ে একদম হয়ে যাবে। তো এটা তো একটা রৌদ্রের হিট। আর তোমাদের দাদাভাই তেল দিয়েছে, তো তেলটা দেওয়ার কারণে অনেকটাই তেল হয়ে গিয়েছিলো, বুঝতে পারে না, সেই কারণে ডিমে ডিমটা একটু টাইম লাগছে। তো তোমরা ভিডিওটা দেখো তো কিভাবে ডিমটা ভাজা হচ্ছে, মানে রৌদ্রের হিটে কেমন করে ডিমটা ভাজা হচ্ছে। আর এত রৌদ্রে আজকে টেম্পারেচার বেশি, তো সেই কারণে ডিম ভাজা হয়ে যাচ্ছে, কী অবস্থা। হ্যাঁ, তো ডাইরেক্ট যদি টিনেতে করা হয় সে তো আরও তাড়াতাড়ি হবে। তো নোংরার ওপরে তো একটা খাবার জিনিস করা যায় না, তো সেই কারণে এই ননস্টিকের কড়াটা আগে থাকতে এখানে রেখে দিয়েছিল। দেওয়ার পরে স্টিমটা হয়ে গিয়েছে আর ডিমটা এবারে ভাজা হবে। তো দেখো ডিমের কালারটা দেখো কীভাবে, এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, আস্তে আস্তে ডিমটা হয়ে আসছে। এই সাইডটার ওই দিকটাই দেখো পুরো যেমন গ্যাসের মতন ফুটছে, দেখতে পাচ্ছ? ভিডিওটা ভালো করে ফলো করে দেখতে দেখো, অবশ্যই বুঝতে পারবে যে যেভাবে গ্যাসেতে আমরা ডিমটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে যে চারিদিক দিয়ে আস্তে আস্তে বুচকুনি মেরে ওঠে। তো দেখো এই যে কড়ার সাইড দিয়ে ওগুলো হচ্ছে। তো দেখো আর একটু কিছুক্ষণ ওয়েট করলে আরও পুরোপুরি ডিমটা হয়ে যাবে, দেখতে পাচ্ছ? ওইদিকে দেখো কেমন ফুটছে, দেখো এই দেখো ফলো করে দেখো। আমি একটা আমি একটা মার্ক চিহ্ন করে দিয়েছি, আর তোমরা সেই চিহ্নর দিকে ফলো করো, অবশ্যই বুঝতে পারবে যে কিভাবে ফুটছে। তো এতটাই রোদের টেম্পারেচার আর প্রতিটা মানুষের কতটা কষ্ট হচ্ছে যে একটা কড়া রেখে যদি ডিম ভাজা হয়ে যায় তাহলে মানুষের কতটা কষ্ট হচ্ছে। মানুষ বলো, পশু পাখি যারা খুব কষ্টে আছে। আমরা তো ভালো ঘরে ভালো রুমেতে রয়েছি, কোনো অসুবিধা হয় না। যাদের ভালো রুম নেই তো তাদের প্লাস্টিক বা কোনো কাপড় ঘেরা বা টিনের বাড়ি, এগুলোতে কত কষ্ট হচ্ছে তোমরাই বলো। তো সকলেই ওপরওয়ালার কাছে প্রে করো যে তাড়াতাড়ি যেন বৃষ্টি নামিয়ে দেয়। আর বৃষ্টি হলে খুবই ভালো হবে, অনেক মানুষের স্বস্তি হবে, গাছপালা পশু পাখি সকলেরই ভালো লাগবে, সকল জীবজন্তু তো অস্বস্তি থেকে স্বস্তি ফিরে পাবে। আর আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ডিমটা কমপ্লিট হয়ে গেছে। আর ডিমটা আমি কিভাবে একটা ফুলের আকারে করছি দেখো। আর এতটাই গরম যে যেন মনে হলো যে গ্যাসেতে আমি ডিমটা ভেজেছি, তো সেই কারণে ধরতে পারি না। আমি এইভাবে খুন্তি দিয়ে আর তোমাদেরকে শেপ করে দেখালাম কেমন হয়েছে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, তো গাইস আজকে আমাদের এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে আমাদের পাশের বাড়িতে। আর আমার তো আমার একটা বোন সম্পর্কে হয়, তার আজকে বিয়ে আছে। তো বিয়ে নয় সরি, আজ প্যান্ডেলটা বাঁধা হচ্ছে। আর মানে এটা হচ্ছে বিয়ের আগের দিনকে প্যান্ডেল কমপ্লিট হচ্ছে। দেখো প্যান্ডেলওয়ালারা এসেছে, আর ওরা এসে সব কিছু বাঁধাবুঁধি করছে। আর এখন ক্ষীর রান্না হয়ে গিয়েছে, এবারে ক্ষীর বিলোতে যাবে সকলে। তো ক্ষীরটা দেখো রান্না করে ডিশের ওপরে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর কিছুক্ষণ পরেতেই বিলোতে বিলিয়ে দিতে যাবে, কেন পাড়াতে তো সকলের বাড়িতে যাবে যে ক্ষীর বিলোতে, তো সেই জন্যে আগে ডিশেতে রেডি করে নিয়েছে। আর এটা হলো দেখো যারা লগন ধরতে আসবে তাদের জন্য রান্না হচ্ছে। আর কি কি রান্না হচ্ছে দেখো, এটা হচ্ছে মাছ কষা হবে, আর এটা মাছের মাথা, বড় বড় চাকা, আর অনেক কিছুই নিয়ে এসেছে। তো তোমরা ভিডিওটা দেখো কি কি নিয়ে এসেছে। আর এদিকে কাবাব হবে, তাই জন্য রেডি করা হচ্ছে।
গাইস, বরের থালের জন্য সব কিছু রান্না রেডি করা হচ্ছে, আর এগুলো চিকেন ভাজা হচ্ছে, ওদিকে কাবাব মাছ সব কিছু রেডি হয়ে গিয়েছে, মানে সরি রেডি হচ্ছে। আর এইদিকে দেখো বিরিয়ানি বসে গিয়েছে, বিরিয়ানিটা রেডি হচ্ছে। আর এদিকে তোমার বিরিয়ানি মশলাটাও ঢাকনার ওপরে দিয়ে দিয়েছে, কারণ গরম হয়ে যাবে আর মিক্সচারে ঘোরাতে সুবিধা হবে মিক্সিতে। তো এদিকে সব রান্নার আলু ফালু কেটেছিল। গাইস, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয় না, আয়ানের যে নখ আছে রাহুলের মাথার নখটা পুরো উঠে গিয়েছে। আর কি করে উঠেছে তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো বরটা চলে এসেছে, মানে বর তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। আমরা তো আমি তোমাদের সেই ভিডিওগুলো সব কিছু করতে পারি না, বাট আয়ান খুব কান্নাকাটি করছিল। আর এইদিকে দেখো তানিশ গাড়ি চালানো শিখছে, আর তানিশ গাড়ি চালিয়ে দেখো চলে যাচ্ছে, অনেকটা শিখে গেছে। আর ও তখন গাড়ি চালানো শিখবে। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।